কোনো উপলক্ষ পেলেই বাঙালির মিষ্টি না হলে কি চলে? মিষ্টিমুখ বলে একটা কথা আছে না? মিষ্টি ঠিক যেন বাংলাদেশের ঐতিহ্যের সঙ্গে মিশে আছে। নানা পালা পার্বণে মিষ্টি যেন থাকা চাই চাই। মিষ্টিমুখ ছাড়া উৎসব যে বেমানান। রসগোল্লা, পান্তুয়া, চমচম যে আমাদের কতকালের ঐতিহ্য, হাতের কাছেই এখন মিষ্টির দোকান, সেখানে থরে থরে সাজানো মিষ্টি। কিন্তু একবার দেশটার সব জেলাগুলোর দিকে তাকান না, কত স্বাদের আর কত নামের মিষ্টি সেখানে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব বাংলাদেশের কোন জেলার মিষ্টি কত টেস্টি এবং কোন মিষ্টি কোন জেলায় উৎপাদন করা হয় সেই সম্পর্কে অজানা কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। নাটোরের কাঁচাগোল্লা। মিষ্টি বললেই প্রথমেই মুখে নাম আসবে নাটোরের কাঁচাগোল্লার। নাটোরের কাঁচাগোল্লা শুধু কোনো সাধারণ মিষ্টি নয়, এটি নাটোরের ঐতিহ্য। কাঁচাগোল্লা কিন্তু গোল নয়, আবার কাঁচাও নয়, লম্বাও নয়, তবুও নাম তার কাঁচাগোল্লা। খাঁটি দুধের ছানা ও চিনি রসগোল্লার প্রধান উপাদান। ১ কেজি কাঁচাগোল্লা তৈরি করতে প্রায় ১ কেজি কাঁচা ছানা এবং ৪০০ থেকে ৫০০ গ্রাম চিনির দরকার পড়ে। এই কাঁচাগোল্লায় একটি মিষ্টি কাঁচা ছানার মতো গন্ধ পাওয়া যায়, যা অন্য কোনো মিষ্টিতে পাওয়া যায় না। গাইবান্ধার রসমঞ্জুরি। স্বাদ ও গুণাগুণের কারণে গাইবান্ধার রসমঞ্জুরি রয়েছে আলাদা সুনাম। রসালো ঘন দুধের ক্ষীরের সঙ্গে খাঁটি ছানায় তৈরি মার্বেল সাদৃশ্য ছোট ছোট গোলাকার রসগোল্লা সমন্বয় তৈরি হয় এই মিষ্টি। টাঙ্গাইলের চমচম। টাঙ্গাইলের চমচম সারা দেশে বিখ্যাত তার ভুবন ভোলানো স্বাদের জন্য। ব্রিটিশ আমলেও এই চমচমের স্বাদ গোটা উপমহাদেশে বিখ্যাত ছিল, এখনও তেমনি বিখ্যাত। ধারণা করা হয় যশোরের হালই নামের মিষ্টির এক কারিগর এই চমচমের স্রষ্টা। এই চমচমগুলো সাধারণত লালচে রঙের, যার উপরিভাগে চিনির গুঁড়ো থাকে আর ভিতরের অংশ অনেক রসালো আর নরম। চমচমের গুণগত মান আর স্বাদ মূলত পানি আর দুধের অনুপাতের উপরে নির্ভর করে। নওগাঁর প্যারা সন্দেশ। ঠিক কখন থেকে নওগাঁয় এই প্যারা সন্দেশের প্রচলন শুরু হয় তা স্পষ্টভাবে বলা যায় না। প্রথম দিকে এই প্যারা সন্দেশ পূজা মণ্ডপে দেব দেবীর উপাসনার কাজে ব্যবহৃত হতো। লোকমুখে শোনা যায়, নওগাঁ শহরের কালীতলার মাহেন্দ্রী দাস নামে এক ব্যক্তি প্রথমে প্যারা সন্দেশ তৈরি শুরু করেন।
প্যারা সন্দেশ তৈরির সময় তরল দুধের সাথে চিনি মিশিয়ে তা ভালোভাবে জাল করে ক্ষীর তৈরি করা হয়। ক্ষীর যখন জড়িয়ে আসতে শুরু করে তখন গরম ক্ষীর দুই হাতের তালুর মাঝে সামান্য চাপ দিতে হয়। এভাবে তৈরি করা হয় প্যারা সন্দেশ। এর রং হালকা খয়েরি রঙের। এই সন্দেশগুলো প্রস্থে প্রায় 1 থেকে 2 ইঞ্চি আর লম্বায় 2 ইঞ্চি হয়ে থাকে। 1 কেজি প্যারা সন্দেশ তৈরি করার জন্য প্রয়োজন হয় 7 লিটার দুধ। এই মিষ্টির অনন্য বৈশিষ্ট্য হলো এতে দুধ আর চিনি ছাড়া অন্য কোনো উপকরণ ব্যবহার করা হয় না। মেহেরপুরের সাবিত্রী রসকদম্ব। স্বাধীন বাংলাদেশের প্রথম রাজধানী মেহেরপুর জেলার মুজিবনগর চেনেন না অনেকেই। মেহেরপুর কিন্তু মিষ্টির জন্য বিখ্যাত। রস নেই তবু রসকদম্ব আর সাবিত্রী নামের মিষ্টি দুটি মেহেরপুর জেলার 150 বছরের ঐতিহ্য বহন করে চলছে। এই মিষ্টির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো ফ্রিজে না রেখে এক সপ্তাহ পর্যন্ত রাখা যায়, আর ফ্রিজে রাখলে এক মাসেরও বেশি এর স্বাদ বজায় থাকে। দুধ তথা দুধের চাষি আর চিনি মূলত এই মিষ্টির উপকরণ। তবে মিষ্টি তৈরির সবচেয়ে বড় দিক হচ্ছে চুলায় জাল দেওয়ার বিষয়টি। নির্দিষ্ট সময়ব্যাপী নির্ধারিত তাপে মিষ্টির চুলায় জাল দিতে হয়, সচলভাবে জাল দেওয়ার কাজটি করতে হয়। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এই মিষ্টি কীভাবে তৈরি করা হয় এবং কোথায় তৈরি করা হয় এটা শুধুমাত্র তাদের পরিবার ছাড়া আর কেউ বাইরের লোক জানেন না, কারণ তাদের পরিবারের মধ্যেই এটার গোপন রহস্য লুকিয়ে আছে। কুষ্টিয়ার স্পেশাল চমচম। কুষ্টিয়ার ঐতিহ্যবাহী মিষ্টি ও স্পেশাল চমচম স্বাদে সুবাসে মৌ মৌ করে, মন ভরিয়ে দিতে জুড়ি নেই। প্রাচীনকাল থেকে কুষ্টিয়ার মিষ্টির জন্য বিখ্যাত। এখানকার ময়রারা যে বিশেষ চমচম বানান তা সুনামে দেশ ছড়িয়ে এখন বিদেশেও। কুষ্টিয়ার এই ঐতিহ্যবাহী চমচম বিদেশে রপ্তানি হচ্ছে। এখান থেকে প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করছেন বাংলাদেশ। যশোরের রসগোল্লা। যশোরের রসগোল্লা আহ কি স্বাদ! এই মিষ্টির বৈশিষ্ট্য হচ্ছে এত মিষ্টির পরিমাণ কম, দেশি গরুর দুধ, উন্নত মানের চিনি আর জ্বালানি হিসেবে 1 নম্বর কাঠ মিষ্টির তৈরির মূল উপাদান। তবে এই মিষ্টি এই পর্যন্ত যারা বানাচ্ছেন এবং এই মিষ্টি বর্তমান ভাইরাল হয়ে গেছে। এখন এই মিষ্টি শুধু যশোর না, এখন বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গায় এই মিষ্টি পাওয়া যায়। সাতক্ষীরার সন্দেশ। এই সন্দেশ তৈরি করা হয় খাঁটি দুধে ছানা দিয়ে, এর সাথে চিনি আর হালকা ময়দা জ্বালিয়ে সন্দেশ তৈরি করা হয়। এই সন্দেশ অত্যন্ত সুস্বাদু এবং এই সন্দেশ বর্তমান শুধুমাত্র সাতক্ষীরা ছাড়া অন্য জায়গায় পাওয়া যায় না, কারণ এই সন্দেশ তৈরি করতে কি তৈরি করা হয়, কিভাবে তৈরি করা হয় একমাত্র যারা তৈরি করছেন শুধু তারাই জানে এবং তাদের আশেপাশের অনেক ময়রা আছে কিন্তু তারাও জানে না যে আসলে এই সন্দেশ কীভাবে তৈরি করা হয়। এক কথা গোপনভাবেই এই সন্দেশ তৈরি করা হয় এবং তৈরি করার পরে এটা বাজারজাত করেন, কিন্তু তৈরির উপকরণ কীভাবে সেটা কেউই এখন পর্যন্ত জানেন না।
রাজবাড়ীর চমচম। টাঙ্গাইলের মতোই স্বাদের জন্য বিখ্যাত রাজবাড়ীর চমচম। তবে এই চমচম স্বাদে দারুণ। রাজবাড়ির শঙ্করের ক্ষীরের চমচমের কথা আলাদা করে বলাই বাহুল্য। তবে এই চমচম বর্তমানে এখন সব জায়গায় পাওয়া যায়। এই চমচমে ভাইরাল হয়ে গেছে, এটা এখন ম্যাক্সিমাম জেলাতেই তৈরি করা হয়। তবে এবং শঙ্কর তো মারা গেছে, শঙ্করের এখন যারা অনুসারী আছে তারা যেভাবে তৈরি করে সেটা এখন আগের মতোই আছে, কিন্তু বাইরে যেসব চমচম তৈরি করা হয় সেখানে সেরকম টেস্ট নাই, কিন্তু দেখতে একই রকম। কুমিল্লার রসমালাই। কুমিল্লার রসমালাই কুমিল্লা জেলার এক ঐতিহ্য। একটি পাতিল বা কড়াই এক মণ দুধ প্রায় 2 ঘন্টা জাল দিয়ে ঘন করে 13 থেকে 14 কেজি ক্ষীর তৈরি করা হয়। এই দুধ থেকে পাওয়া ছানার সাথে কিছু ময়দা মিশিয়ে ছোট ছোট রসগোল্লা তৈরি করা হয়। প্রথম দিকে কুমিল্লার রসমালাইয়ের নাম ছিল ক্ষীর ভোগ। তখন মাটির হাঁড়িতে বিক্রি হতো এই মিষ্টি। পাকিস্তান আমলে অবাঙালিরা এসেই ক্ষীর ভোগকে রসমালাই বলতে শুরু করেন। সেখান থেকে এর নাম প্রসিদ্ধ হয় রসমালাই। নেত্রকোনার বালিশ মিষ্টি। নেত্রকোনা জেলার একটি প্রসিদ্ধ মিষ্টির নাম বালিশ মিষ্টি। এটি আকারে বালিশের মতো বড় নয় ঠিকই, কিন্তু আকৃতিগত দিক থেকে অনেকটাই বালিশের মতো। এই মিষ্টির উপরে ক্ষীরের প্রলেপ থাকে বলে একে অনেকটাই বালিশের মতো দেখায়। এই মিষ্টি তৈরি হয় দুধ, ছানা, চিনি আর ময়দা দিয়ে। প্রথমে দুধের ছানার সঙ্গে সামান্য ময়দা মিশিয়ে মণ্ডের মতো তৈরি প্রস্তুত করা হয়। এরপর সেই মণ্ড থেকে তৈরি করা হয় বিভিন্ন সাইজের বালিশ, যা পরে চিনির গরম রসে ভাজা হয়। এরপর ঠান্ডা করে চিনির রসে ডুবিয়ে রাখা হয় বেশ কিছুক্ষণ। বিক্রি করার সময় আরেক দফা এর উপরে ক্ষীর প্রলেপ দেওয়া হয়। এই মিষ্টি বিক্রি হয় পিস পিস হিসেবে। তিন ধরনের আকৃতি আছে, তবে বড় আকৃতির বালিশের আকার সাধারণত 13 থেকে 14 ইঞ্চের মতো বড় হয়ে থাকে। মুক্তাগাছার মন্ডা। ময়মনসিংহের মুক্তাগাছার মন্ডাও অনেক বিখ্যাত। আর অন্যান্য বিখ্যাত মিষ্টির মতো এটি নিয়েও অনেক কিংবদন্তি চালু রয়েছে। একটি কিংবদন্তি এমন যে 200 বছর আগে মুক্তাগাছার গোপাল পাল নামক এক মিষ্টি প্রস্তুতকারক নাকি স্বপ্নের মাধ্যমে এই ইসির মাছে থেকেই মন্ডা তৈরির উপকরণ আদেশ পেয়েছিলেন। এই সাধু নাকি তাকে মন্ডা মিষ্টি তৈরির কৌশল শিখিয়ে দিয়েছিলেন। যতদূর জানা যায় প্রথম মন্ডা মিষ্টি তৈরি করা হয় 1231 সালে। মন্ডার মূল উপাদান দুধ এবং চিনি। এই মিষ্টি সাদা কাগজে মোড়ানো থাকে। মিষ্টিটি নরম এবং শুকনো হয়। রাজশাহীর রসকদম। রসকদম রাজশাহীর ঐতিহ্যবাহী প্রাচীনতম মিষ্টান্ন। ছোটোখাটো অনুষ্ঠান থেকে শুরু করে বড় ধরনের যে কোনো অনুষ্ঠানে এই মিষ্টি রয়েছে ব্যাপক কদর। শুধু রাজশাহী নয়, দেশের প্রতিটি জেলায় রাজশাহীর রসকদম নামে চলেছে এই সুপরিচিত। এমনকি দেশের বাইরেও ভারত, আমেরিকাতেও রয়েছে এর পরিচিত। এবং এই রসকদম এখন বর্তমান শুধু বাংলাদেশে নয়, বহির্বিশ্বেও রপ্তানি করা হচ্ছে এবং এখান থেকে প্রচুর টাকা, প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করেছেন বাংলাদেশ সরকার।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিশেষ বিশেষ মিষ্টির ক্ষেত্রে বিশেষ পারদর্শিতা অর্জন করেছেন সেখানকার ময়রারা। তাদের নিষ্ঠা ও সৃজনশীলতায় ঐতিহ্যবাহী হয়ে উঠেছে সেসব মিষ্টি। এর মধ্যে আছে বিক্রমপুর কলাপাড়া রসগোল্লা, শাহজাদপুরের রাঘবসাই, খুলনা ও মুন্সিগঞ্জের আমৃত, যশোরের খেজুরের নলেন গুড়ের প্যারা সন্দেশ, মাদারীপুরের রসগোল্লা, সিরাজদিখানের পাতক্ষীরা, নওগাঁর রসমালাই, পাবনার প্যারা সন্দেশ, সিরাজগঞ্জের পান্তুয়া, ব্রাহ্মণবাড়িয়া ছানামুখী এবং চাঁপাইনবাবগঞ্জের চমচম প্রভৃতি। প্রতিবেদনটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি একটি লাইক করবেন, একটি কমেন্টস করবেন। আর এখন পর্যন্ত যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তাদের রিকোয়েস্ট করব অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন, কারণ আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব আমাদের অনেক প্রেরণা দেয় এবং ভালো ভালো ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।